আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি ছত্রিশে জুলাইয়ের বীর শহীদদের, যাদের জীবনের বিনিময়ে, যাদের কারণে আজকে আমরা আজাদি পেয়েছি, যাদের কারণে আমরা আজ স্বাধীন হয়েছি, যাদের কারণে আজকে ডাকসুতে নয় সেপ্টেম্বর নির্বাচিত হতে যাচ্ছে, তাদের রুহের মাগফিরাত কামনা করে শুরু করছি। প্রিয় দেশবাসী, প্রিয় ঢাকা ইউনিভার্সিটির মেধাবী ছাত্রবৃন্দ, শাহবাগীদের দোসর ভারতের কিট হাইকোর্টে রিট করে ডাকসু নির্বাচন স্থগিত করতে চেয়েছিল, কিন্তু হাইকোর্টের আদেশ স্থগিত করেছেন মাননীয় চেম্বার জজ আদালত। নয়ই সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠিত হবে। Shishir Monir, senior advocate, supreme court. শুক্রিয়া মহান রবের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আগামীতে ডাকসু নির্বাচন, ছাত্রদের ডাকসু নির্বাচনে সকল ছাত্র সংসদ ছাত্ররা মেধাবীদের প্যানেলকে জয়যুক্ত করবে, বিজয়ী করবে।